বিশ্ব ক্রিকেটে জোর গুঞ্জন, এবার টেস্ট ক্রিকেট থেকে বিদায় জানাতে পারেন ভারতের অন্যতম সেরা ব্যাটসম্যান বিরাট কোহলি। রোহিত শর্মা সম্প্রতি টেস্ট থেকে অবসর ঘোষণা পরপরই সামনে এসেছে কোহলির সম্ভাব্য অবসরের খবর। ভারতের বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা গিয়েছে, কোহলি নাকি ইতিমধ্যেই তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিসিআই কে অবহিত করেছেন। বিসিসিআই সূত্রে জানা যায়, কোহলির কাছ থেকে এমন ইঙ্গিত পাওয়ার পর বোর্ডের শীর্ষ কর্মকর্তারা দ্রুতই তার সঙ্গে আলোচনা শুরু করেছেন এবং তাকে অবসর নেওয়ার সিদ্ধান্ত পূর্ণ বিবেচনা করতে অনুরোধ জানানো হয়েছে। একজন শীর্ষ কর্মকর্তা ভারতীয় সংবাদ মাধ্যমকে বলেন, কোহলি এখনও পুরোপুরি ফিট, তার মধ্যে এখনও রান করার এবং দলকে জেতানোর তীব্র আকাঙ্ক্ষা আছে। শুধু ব্যাটিং নয়, মাঠে তার উপস্থিতিও গোটা দলকে মানসিকভাবে চাঙ্গা করে তোলে। এ কারণেই আমরা চাই সে এখন টেস্ট ক্রিকেট না ছাড়ুক। প্রসঙ্গত, টেস্ট ক্রিকেট বিরাট কোহলির ক্যারিয়ারের বেশ সমৃদ্ধ। 2008 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর 2011 সালে টেস্ট দলে জায়গা পান তিনি। এরপর থেকে ভারতের জার্সিতে 123টি টেস্ট ম্যাচ খেলেছেন বিরাট কোহলি। 210 ইনিংসে 30টি সেঞ্চুরি এবং 31টি হাফ সেঞ্চুরির সাহায্যে তিনি সংগ্রহ করেছেন 9230 রান। তার ব্যাটিং গড় 46.85, যা আধুনিক টেস্টে একটি উল্লেখযোগ্য পরিসংখ্যান। তবে সাম্প্রতিক সময়টা একবারই কোহলির পক্ষে যায়নি। 2024 সালে তিনি খেলেছেন 10টি টেস্ট ম্যাচ, সেখানে তার ব্যাটিং গড় ছিল 24.52। ওই বছরে একটি সেঞ্চুরি ও একটি হাফ সেঞ্চুরি বেশি করতে পারেননি তিনি। অনেক বিশ্লেষকরা মনে করছেন যে সময়ের সাথে সাথে তার আগের ধারা হারাচ্ছেন কোহলি এবং হয়তো সেই কারণেই অবসর নিয়ে ভাবছেন তিনি। কিন্তু ক্রিকেট প্রেমীদের অনেকেই চান না বিরাট কোহলি এখনই টেস্ট ক্রিকেট ছাড়ুক, কারণ টেস্ট ক্রিকেটে তার অভিজ্ঞতা ও নেতৃত্ব গুণ দলের জন্য এখনো বড় সম্পদ। অনেক সাবেক ক্রিকেটার ও বিশ্লেষকরা বিশ্বাস করেন, মানসিক ও শারীরিকভাবে যদি বিরাট কোহলি ফিট থাকেন তাহলে তিনি আরও কিছু বছর ভারত দলকে নেতৃত্ব দিবেন এবং টেস্ট ক্রিকেটে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন। বোর্ড এবং সমর্থকদের এমন প্রত্যাশার মাধ্যমেই এখন দেখার বিষয় বিরাট কোহলি কি সত্যিই এই ফরম্যাট থেকে বিদায় নেন কিনা, নাকি বোর্ডের অনুরোধে সিদ্ধান্ত বদলান। যে কোনোভাবেই হোক, এই সিদ্ধান্ত ভারতীয় ক্রিকেট দলের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। Kazi Mohammad Arafat, K Sports, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।